এভাবে ধাক্কা খাবো বুঝিনি। ঘটনাটির শেষ লাইনটা অনুভব করতে গিয়ে কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে গেলাম। সত্যি আল্লাহর উপর যার যেমন বিশ্বাস, আল্লাহ তার সাথে ঠিক তেমনই আচরণ করেন। ইসহাক ইবনে আব্বাদ আল বাসরি বলেন, এক রাতে আমি ঘুমিয়েছিলাম। স্বপ্নে দেখলাম কেউ একজন এসে আমাকে বলছে, অভাবীকে সাহায্য করো। আমার ঘুম ভেঙে গেল। আমি আমার পরিবারের মানুষদেরকে জিজ্ঞেস করলাম, আমাদের প্রতিবেশীদের কেউ কি অভাবে আছে? তারা বলল, না তো, এমন কারো কথা তো আমরা জানি না। পরিবারের সদস্যদের কথা শুনে আশ্বস্ত হয়ে আমি পুনরায় ঘুমিয়ে পড়লাম। আবারও আমি স্বপ্নে দেখলাম একজন এসে আমাকে বলছে, তুমি অভাবীকে সাহায্য না করে এখনও ঘুমাচ্ছ। স্বপ্নটি দেখা মাত্রই পুনরায় আমার ঘুম ভেঙে গেল। কিন্তু স্বপ্নটিকে অহেতুক মনে করে সেটিকে পাত্তা না দিয়ে আমি আবারও ঘুমিয়ে পড়লাম। আবারও আমি সেই একই স্বপ্ন দেখলাম। একজন এসে বলছে, তুমি অভাবীকে সাহায্য না করে এখনও ঘুমাচ্ছ। এবার আমি বিছানা ছেড়ে উঠলাম। আমার বৃত্তাকে বললাম, গাধার পিঠে গদি চড়াও। এরপর আমি 300 রৌপ্য মুদ্রা সাথে নিয়ে গাধার পিঠে চড়ে বসলাম এবং লাগাম ছেড়ে দিলাম। গাধাটি নিজের মতো করে চলতে শুরু করল। চলতে চলতে সে জামে মসজিদ পার হয়ে সামনের একটি খোলা ময়দানে গিয়ে পৌঁছালো। এরপর কবরস্থানের পথ ধরে ডান দিকের একটি খালি জায়গায় গিয়ে পৌঁছালো। সেখানে সাধারণত জানাজার নামাজ পড়ানো হয়ে থাকে। সেখানে পৌঁছে গাধাটি থেমে গেল। তাকিয়ে দেখি এক ব্যক্তি সেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। আমার আগমন টের পেয়ে সে পিছন ফিরল। তার কাছাকাছি পৌঁছে আমি জিজ্ঞেস করলাম, আল্লাহর বান্দা, এই সময় তুমি এখানে কি করছো? সে জবাবে বলল, আমি একজন অভিজাত মানুষ। আমার কাছে 100 রৌপ্য মুদ্রা ছিল। সম্প্রতি আমি তা হারিয়ে ফেলেছি। এদিকে আমার ঋণ আছে আরও 200 রৌপ্য মুদ্রা। তার কথা শুনে আমি নিজের সাথে আনা 300 রৌপ্য মুদ্রা বের করে তাকে দিয়ে দিলাম এবং বললাম, তুমি কি আমাকে চেনো? সে বলল, না, চিনি না। আমি বললাম, আমার নাম ইসহাক ইবনে আব্বাদ। যদি আগামীতে এমন কোনো অসুবিধায় পড়ো তাহলে আমার কাছে চলে এসো। আমার ঘর অমুক এলাকায় অমুক জায়গায়। আমার কথা শুনে লোকটি উত্তরে বলল, আল্লাহ তোমাকে দয়া করুন। আমরা বরং অসুবিধায় পড়লে সেই সত্তার কাছে ছুটে যাই যিনি তোমাকে এই সময় ঘর থেকে বের করে এনে আমার কাছে উপস্থিত করেছেন। সুবহানাল্লাহ, কতটা দৃঢ় ঈমান, রবের প্রতি কতটা দৃঢ় বিশ্বাস তার বুকে। প্রতিটি মুসলিমের হৃদয় তো নিজের মহান রবের প্রতি এমন ভরসা থাকা বাঞ্ছনীয়। মূলত স্বয়ং আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এমনটা শিখিয়েছেন। একদম তুচ্ছ নগণ্য বিষয় থেকে শুরু করে পাহাড় সমূহ কঠিন পরিস্থিতি কিংবা আসমান সমান বিপদ, কোনো ক্ষেত্রে মুমিন বান্দার জন্য দুশ্চিন্তার কিছু নেই। বরং আল্লাহ তাআলা তো পবিত্র কুরআনের আয়াতে আয়াতে তার বান্দাদেরকে বারবার মনে করিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা সমস্ত কিছুর উপর পরিপূর্ণ ক্ষমতার অধিকারী। সুতরাং আল্লাহর উপর ঈমান আনার পর দুশ্চিন্তা কিসের, ভয় কিসের? একজন নেককার ব্যক্তিকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, আপনার মুখে সবসময় হাসি লেগে থাকার এবং মানসিকভাবে এতটা নির্ভর থাকার রহস্য কী? তিনি উত্তরে বলেছিলেন, আমার সমস্ত বিষয় আল্লাহর হাতে। এটা জানা সত্ত্বে দুশ্চিন্তা করতে আমার লজ্জা লাগে। কি সহজ সাবলীল স্বীকারোক্তি, সুবহানাল্লাহ। মহান রবের উপর ভরসা করার প্রতিদান ও পুরস্কার যে আমরা শুধু আখিরাতেই পাব, ব্যাপারটি তো কখনো এমন নয়, বরং দুনিয়াতেও অকল্পনীয় সব উৎস থেকে ও অলৌকিকভাবে অকল্পনীয় নিয়ামত, রিজিক ও সাহায্য লাভ করতে পারি। মহান রবের উপর ভরসা করার প্রতিদান ও পুরস্কার যে আমরা শুধু আখিরাতেই পাব, ব্যাপারটি তো কখনো এমন নয়, বরং দুনিয়াতেও অকল্পনীয় সব উৎস থেকে ও অলৌকিকভাবে মহান রব্বুল আলামিনের কাছ থেকে আমরা অকল্পনীয় নিয়ামত, রিজিক ও সাহায্য লাভ করতে থাকব এবং একই সাথে আমাদের অন্তরে বিরাজ করবে সেই আসমানের প্রশান্তি যা আল্লাহ তাআলা একমাত্র তার মুমিন বান্দাদের অন্তরে নাজিল করেন। আমিন।